ভিক্ষুক রাস্তা দিয়ে যায় আর জমিদারের পুত্রবধূ যায় দুই একজন সামনের থেকে আসতেছে একজন সামনের দিকে যাইতেছে দুইজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা জমিদারের পুত্রবধুর গায়ে লেগে গেছে সে দুনিয়া আন্দার করে ফেলছে স্বামীকে টাইগা নিয়ে আসছে বলছে বিক্ষোভ আমার কাপড় নষ্ট করে দিছে সে শুধু বিক্ষোভ ছিল না বৃদ্ধ ছিল বৃদ্ধ ছিল না শুধু জীর্ণ ছিল শীর্ণ ছিল শরীরে কাপড় ছিল না ফাটা চিরা কাপড় ছিল পায়ে জুতা ছিল না পেটে ভাত ছিল না জমিদারের পুত্র সইতে পারে নাই যৌবনী শক্তি সয় তো সয় কি করা তার স্ত্রীর গায়ে বিক্ষোভের কাদা বস সমগ্র শক্তিকে হাতে একত্র জমা করা একত্র করা বৃদ্ধের তিনটা শব্দ উচ্চারণ করছেন শব্দ ইয়া হলো তারা হলো অয়ন ও আল্লাহ তোকে চোখে দেখা যায় না ও তারা কুল্লা সাই তুই সব দেখিস তারা তুই কি দেখিস না আমার সাথে কি ঘটতেছে এটা কি দেখিস না বলতে দেরি যুবক মরতে দেরি হয় জমিদার চলে আসতে প্রতিশোধ নিবে ভিদ্ধের এক দিকে মুস্কি হাসি এক দিকে বলতেছে প্রেমের খেলা এমনই হয় তে জিজ্ঞাস করতে কিসের প্রেমের খেলা রে বলছে ওর প্রেমিকার গায়ে আমার কাদা লাগছে পায়ের কাঁদা লাগছে ও শুইতে পারে না যৌবনি শক্তি দিয়ে আমার হৃদ্য গায়ে বসায় দিছে আমাকে একজন ভালোবাসে সেও শুইতে পারে না সেও শুইতে পারে না ও তো চাবপর দিয়া খেলতো সে প্রাণ নিয়া নিছে প্রাণ